হ্যালো বাইক লাভার্স, কী অবস্থা সবার? আজকে আমি গ্রামের রাস্তায় চালাচ্ছি Hero Xtreme 125R, যেটা নিয়ে বর্তমান সময় খুবই মাতামাতি হচ্ছে। আমি মূলত এই বাইকটা কিনছি এর ব্রেকিং সিস্টেম এবং এর লুকিংয়ের বিষয়টা লক্ষ্য রেখে। মনে করেন আপনার স্বাদ আছে কিন্তু আপনার সাধ্য নাই, সেক্ষেত্রে 160 সিসির বাইকের মতো লুকিং পাবেন আপনি এই এক্সট্রিম 125R-এর। আর এটা রাস্তায় বের করলে আপনার মানুষ তাকাতে বাধ্য। অনেকে এই বাইকটার স্টার্ট রানিং অবস্থায় বন্ধ হয়ে যাওয়ার কথা বলে, কিন্তু আমি এই বাইকটা 3 মাস যাবৎ চালাচ্ছি, তারপরেও আমার কাছে একবারও বন্ধ হয়নি। দুই একটা বাইকে এই সমস্যা হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে এর প্রত্যেকটা বাইকে এরকম সমস্যা আছে। এক্সট্রিমের ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে এফআই ইঞ্জিন, যার কারণে এটা খুবই তেল সাশ্রয়ী। আমি এভারেজ মাইলেজ পাচ্ছি 55 থেকে 60, যেটা আমার কাছে যথেষ্ট মনে হচ্ছে। এর সাসপেনশন এতটা পরিমাণ কাজ করে যে আপনি যখন উঁচু নিচু রাস্তায় বা খোঁড়া রাস্তায় চালাবেন তখন সেটা আপনি বুঝতে পারবেন। আরেকটা কথা হচ্ছে এক্সট্রিমের প্রত্যেকটা লাইট কিন্তু এলইডি। বর্তমান সময় এখনও পর্যন্ত 150 বা 160 সিসির বাইকেও কিন্তু হ্যালোজিন লাইট দেখা যায়। এই বাইকের মিটারটা ফুলফিল ডিজিটাল। এখানে আপনি গিয়ার শিফটিং দেখতে পাবেন, মাইলেজ দেখতে পাবেন, অয়েল দেখতে পাবেন, আরপিএম দেখতে পাবেন, এমনকি টাইম দেখতে পারবেন। এর সঙ্গে আরও একটা নতুন ফিচার অ্যাড করছে, সেটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম। এখানে আপনি মোবাইলের সঙ্গে ব্লুটুথ কানেক্ট করে আপনার ফোনে কোনো কল আসছে কিনা, মেসেজ আসছে কিনা, এমনকি আপনার ফোনের ব্যাটারির চার্জ কত পার্সেন্ট সেটাও দেখতে পাবেন। আপনি যদি স্টাইলিশ বাইক খোঁজেন আর আপনার বাজেট যদি হয় 1,80,000 বা 2 লাখের ভেতরে, তাহলে আপনি এই বাইকটা চয়েস করতে পারেন। এই বাইকটার বর্তমান বাজার মূল্য 1,71,000 থেকে 1,74,000-এর ভেতরে, আর আপনি লাইসেন্স সহ টোটালি দেখা গেল 2 লাখের ভেতরে হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আপনাদের যদি এ বাইকটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন নিঃসন্দেহে। আমি অলরেডি 3 মাস ব্যবহার করার পরে কোনো সমস্যা পাইনি, আর আশা করি সমস্যা হলে তো তার সমাধান আছে। তো এ পর্যন্তই, টাটা।